আরেকটা ব্যাপার যে আমাদের ব্লাড সুগার তারতম্য হতে পারে, হঠাৎ করে বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময়ের রোজা রাখা অবস্থায় ব্লাড সুগার মাপতে পারি। আঙ্গুলের যে আমরা গ্লুকোমিটার দিয়ে যে মেপে থাকি, এটা মাপা সম্ভব। এটা দেশি বিদেশি আলেমদের ফতোয়া দিয়েছেন যে রোজা অবস্থায় যদি আমরা ব্লাড সুগার চেক করি আপনার রোজার ক্ষতি হবে না। তো প্রিফারেবলি আমরা যেটা বলে থাকি সবসময় যে একবার মিড ডেতে মাপবেন দুপুরবেলায়, রোজা বিকালের দিকে একবার মাপবেন এবং ইফতারের আগে পরে। তো এখানে আরেকটা জিনিস আমাদের জানা দরকার, যদি আপনার কোনো রোজা রাখা অবস্থায় যে কোনো অবস্থাতে আপনার হাইপোগ্লাইসেমিয়ার সিমটম তৈরি হয়, যে খুব অস্থির লাগা, ঘেমে যাওয়া, অথবা অনেক বেশি সুগার বাড়ার লক্ষণ পাওয়া যায়, অথবা আপনি মেপে যদি দেখেন ব্লাড সুগার 4-এর নিচে নেমে গেছে, সেক্ষেত্রে আমাদের রোজা ভেঙে ফেলাটাই উত্তম। তবে আপনার সুগার যদি 4 থেকে 5-এর মধ্যে থাকে মেপে, আপনি পরবর্তী 1 ঘন্টা পর আবার রিপিট করবেন। যদি দেখে যাচ্ছে বেড়ে যাচ্ছে তাহলে নিরাপদে রোজা কমপ্লিট করা যাবে, কিন্তু যদি দেখা যায় যে এটা ফার্দার কমে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের উপদেশ হলো আপনি রোজাটা ভেঙে ফেলবেন। আমাদের ধর্মীয় বিধানেও সিদ্ধ যে আপনি যদি অসুস্থ থাকেন বা ওজোর থাকে, সেটা ক্ষেত্রে রোজাটা আপনি পরে কাজা করে ফেলতে পারবেন। তো আমরা চাই ডায়াবেটিক রোগীরা যাতে সঠিকভাবে সম্পূর্ণ রোজা রাখতে পারে এবং আমাদের ইসলামের যে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আমরা যেন ইবাদত পালন করতে পারি। এই জন্যে আপনারা যদি পূর্ব থেকে চিকিৎসা নিয়ে থাকেন বা আপনার চিকিৎসকের পরামর্শ নেন, তাহলে ইনশাল্লাহ সবাই ঠিকমতো রোজা রাখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।